পাইলট থেকে যেভাবে নায়ক হলেন রিয়াজ। বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা নায়কদের একজন রিয়াজ। বর্তমানে ক্যারিয়ারের সামনে খুব একটা দেখা যায় না রিয়াজকে। রিয়াজের পুরো নাম রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিক। উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশ অক্টোবর ফরিদপুরের কমলাপুরে জন্ম নেন তিনি। চাচাতো বোন কিংবদন্তি নায়িকা ববিতার হাত ধরে উনিশশো পঁচানব্বই সালে চলচ্চিত্র জগতে পা রাখেন রিয়াজ। অবশ্য অভিনয়ে আসার কোনো ইচ্ছাই ছিল না এই অভিনেতার। ছোটবেলায় তার ইচ্ছা ছিল স্থপতি হবেন, কিন্তু পরে হয়ে যান বৈমানিক, মানে পাইলট। পরে পরিবারের সদস্যদের উৎসাহে যশোরে বিমান বাহিনীতে ভর্তি পরীক্ষা দেন এবং উত্তীর্ণ হন রিয়াজ। এরপর দীর্ঘ প্রশিক্ষণ শেষে বাংলাদেশ বিমান বাহিনীতে পাইলট হিসেবে যোগদান করেন। তবে শৃঙ্খলা ভঙ্গের দায়ে উনিশশো তিরানব্বই সালে বিমান বাহিনী থেকে চাকরিচ্যুত হন নায়ক রিয়াজ। চাকরিচ্যুতর পর তিনি বাড়ি ছেড়ে পাড়ি জমান ঢাকায়। রিয়াজ ঢাকায় আসার পর তাকে নিয়ে একদিন এফডিসিতে শুটিংয়ে যান বড় বোন ববিতা। ওই ছবিতে তার বিপরীতে নায়ক ছিল প্রয়াত অ্যাকশন হিরো জসিম। নজরে পড়ে জসিমের। চকোলেট বয় রিয়াজকে দেখে মনে ধরেছিল জসিমের, অভিনয়ের প্রস্তাব দেন তাকে। উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বাংলার নায়ক সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় রিয়াজের। সে সিনেমার মূল ভূমিকায় ছিলেন জসিম ও শাবানা, যেখানে রিয়াজ অভিনয় করেন শাবানার ছোট ভাই চরিত্রে।